আহা, ওরে এই দেখা তোর, ওরে শেষ দেখা ভাই, ওরে বালাই লয়ে যা। তাই যখন আমি আসরে আসি তখনই আমি কিন্তু দু এক আসরে বলে থাকি এই কথাটা। আমি ভগবানের কাছে, আমার দয়ালের কাছে বলে থাকি যে যদি কোনোদিন আমি এই ধরার বুকে আবার আসি, তা আমার এই মায়ের গর্ভে যেন আমি জন্ম নিতে পারি।
জয় জয় শান্তি হরি ব্রহ্মানন্দ একবার বদন হরি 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 বল মন হরি বল হরি বল।
কেন আমি এই কথাটা কেন বলি জানি না, কোন ভাগ্যের ফলে, কোন পুণ্যের ফলে আমার এই মা বাবাকে আমি পেয়েছিলাম। তাদের পুণ্যের ফলে হয়তো আপনাদের সম্মুখে আজ দাঁড়িয়ে আছি। তাই ভগবানকে বলি, যদি কখনো এই ধরার বুকে আমাকে আবার পাঠাও, তাহলে যেন আমি এই মাতা পিতার গর্ভে আমি জন্ম নিতে পারি। কেননা যে মায়ের গর্ভে জন্ম নিলে আপনাদের মতো সাধুগুরুর চরণ ধুলি নেওয়া যায়, আপনাদের মতো সাধু সঙ্গ করা যায়।
হরি বল হরি বল হরি বল।
ওরে এই খেপে দেখা
হরি বল হরি বল হরি বল।
ওরে পাই কি না পাই, বালাই লয়ে যা।
এখানে দেখা পাই কি না পাই বালাইলো যে
আর দেখা হলো কত শত হয় না দেখা মনে মতো।
আর দেখা হলো কত শত, হয় না দেখা মনে মতো।
মনের দুঃখ বলবো কত, জন্মের মতো বিদায় হতে চাই।
আই মনের দুঃখ বলবো কত, জন্মের মতো বিদায় হতে চাই।
ওরে জনের দুঃখ বলবো কত, জন্মের মতো বিদায় হতে চাই।
আমি মনের দুঃখ আরে বলবো কত, জন্মের মতো বিদায় হতে চাই। বালাইলো হয়ে যায়।
যাহবার তা হয়ে গেল, এই ভবের খেলা ওরে সাঙ্গ হলো।
হয়ে গেল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
এই ভবের খেলা সঙ্গ হলো।
এবার বন্ধু বর্গে হরি বল, যারা আমি ভাই তারে জানো পাই।
এবার বন্ধু বর্গে হরি বলো, যারা আমি ভাই তারে জানো পাই। হরি বলো, যারা আমি ভাই তারে জানো পাই।
ওরে এবার বন্ধু বর্গে হরি বল, যারা আমি ভাই তারে জানো পাই।
এবার বন্ধু বর্গে হরে হরি বলো, যারা আমি ভাই তারে জানো পাই। এই দেখা তোর শেষ দেখা ভাই বালাইলো যা।
এই খেপে দেখা পাই কি না পাই, আশীর্বাদ করে সকল।
আমার শিরে দিয়ে পদধূলি,
আমার শিরে দিয়ে পদ ধুলি,
আশীর্বাদ
আমার শিরে দিয়ে পদ ধুলি,
আমি মুখে হরি হরি বলি, মুখে হরি হরি বলি, যেন সাধু সঙ্গে বেড়াই।
আমি মুখে হরি হরি বলি, এই জানো সাধু সঙ্গে বেড়াই। আমি মুখে
মুখে হরি হরি বলি, যেন সাধু সঙ্গে বেড়াই। আমার হীরামন পাগল, একটু সাউন্ড বাড়ায় দাও দা। হ্যালো, আমার হীরামন পাগল পাতলা নিবাসী বাল্যক বিশ্বাসের বাড়িতে উনি যাতায়াত করতেন, কিন্তু ওই বাল্যক বিশ্বাস ওনাকে খুব শ্রদ্ধা ভক্তি করতেন।
বালক বিশ্বাসের মা ছিল অহল্যা। ওই অহল্যার পেটে ছিল বেদনা অঙ্কুর। তো রোজ যাতায়াত করতেন হীরামন পাগল। তো সেই কৌশল্যা মায়ের পেটে ছিল বেদনা অঙ্কুর। তো যখন ওই বাল্যক বিশ্বাস আসে তখন আমার হীরামন পাগলও আসে, ওনাকে খুব শ্রদ্ধা ভক্তি করে। এমনি ভাবে যেদিন বাল্যকার বাড়িতে নেই, ঠিক এমতো সময় হীরামন পাগল হরিবল হরিবল বলতে বলতে বাল্যক বিশ্বাসের বাড়ি আসলেন। এসে দেখে বাল্যকার বাড়ি নেই। তো মা কি করেছে, মা বসতে দিয়ে তামাক সাজিয়ে এনে দিয়েছে। যখন তামাক সাজিয়ে এনে দিয়েছে, হুক্কা যারে বলে, ওই হুক্কা দিয়ে কি করেছে, মাকে প্রহার করেছে। যখন বাড়ি মেরেছে তখন ধুলায় পড়ে যায়। পুনর্বার উঠিয়ে আবার দু তিন বাড়ি দিয়েছে, মা ওখানেই প্রাণত্যাগ করেছে। এই দৃশ্য দেখে গ্রামের যত লোকজন ছিল সবাই এসে বলেছে, এই পাগল কোথা থেকে এসেছে? ওই তো বুড়িমাকে মেরে ফেলেছে, ওকে ধর, ওকে ধর, ওরে বাঁধ, ওকে থানায় দিয়ে আসবো। কিন্তু পাগলের যে বিক্রম, ভয়তে কেউ ওনার কাছে যেতে পারছে না। এমতো সময় বাল্যক বাড়ি আসছে। যখন বাড়ি আসছে তখন গ্রামের লোকজন দিয়ে গিয়ে বলছে, বাল্যক দেখো তোমার মাকে এই পাগল মেরেছে তোমার মাকে, চলো ওকে নিয়ে আমরা থানায় দিয়ে আসি। বাল্যক বলেছে, তাই এই পাগল আমার মাকে মেরেছে? যদি এই পাগল আমার মাকে মেরে থাকে তাহলে আমার মা বৈকুণ্ঠ গমন করেছে। যদি এই পাগলই মেরে থাকে তাহলে আমার মা বৈকুণ্ঠ ধামে গমন করেছে।
আজ বালকের কথা শুনে গ্রামবাসী বলেছে, ওরে বালক, সকালবেলা তোর গাভীটা মরেছে, কোথায় রেখে এসেছিস? চরে রেখে এসেছিস, আবার এই পাগল তোর মাকে এখানে মারলো। ওই কথা যখন শ্রবণ করেছে, পাগল বলেছে, কোথায় কোথায় সে গাভীটা মরেছে, আমি একটু গিয়ে দেখে আসি। গিয়ে দেখতে পায় গাভীটা আছে শুয়ে চরে। আজ মরা গাভীটার কাছে গিয়ে বলছে, ওমা, মাগো, তুই কোথায় চলেছিস মা? এমন হরি ভক্ত থুয়ে তুই কেন এখানে আছিস শুয়ে? ওমা, তোর গৃহস্থ আমার প্রহারে মরেছে, কিন্তু তবু আমাকে দৃঢ় বিশ্বাস করে। ওরে এমন হরিভক্ত পরিবার থুয়ে তুই কোথায় যাবি মা? আর দেখ তোর শোকে ছোট্ট বোনটি আমার কেঁদে কেঁদে প্রাণ যায়। ওমা, তুই এখানে কেন শুয়েছিস? চল। এই বলে যখন পৃষ্ঠের উপর চড় মেরেছে, গাভীটা হাম্বা রবে, মৃত গাভী আজ হাম্বা রবে দৌড়িয়ে কোথায় গেলেন? যেথায় ছোট্ট বাছুরটি আছে। আজ বাছুরটির কাছে যখন পৌঁছেছে, তখন বাছুরটি গিয়ে আজ দুধ পান করছে। এমন সময় আমার হীরামন পাগল এসেছে। হীরামন পাগলকে দেখে গাভীটা আজ দু নয়নের জল ছেড়ে দিয়ে বলছে, ওরে পাগল, তোমার জন্য আবার আমি আজ জীবন ফিরে পেয়েছি, আমি আবার আমার বাছুরকে দুধ খাওয়াতে পারছি। তবে একটাই দুঃখ আমার, আমি মানব জন্ম নিয়ে আসতে পারলাম না, তোমার চরণ ধুলি আমি একটু গায়ে মাখতে পারলাম না।
বলো বলো জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বলো হরি হরি
তবে আমি ভগবান কাছে প্রার্থনা করি, আমি যদি আবার কোনোদিন আসি তবে তুমি আমায় এই মানবকুলে জন্ম করে পাঠিও ঠাকুর। আজ যখন দু নয়নের জল ছেড়ে দিয়েছে, বাছুরটাও মনে মনে বলছে, ও পাগল, পাগল রে, তোমার জন্য আবার আমি আজ মা ফিরে পেয়েছি, তোমার জন্য আবার আমি আজ মা ফিরে পেয়েছি। তুমি তো সেই হরি ভক্ত, তোমার স্পর্শ করা মাত্র আমার মা আবার দেহে প্রাণ ফিরে পেয়েছে। আজ মাকে ছেড়ে গিয়ে হীরামনকে চাটাচাটি করছে, হীরামনের শরীরটাকে চেটে দিচ্ছে, যেন বলে বোঝাতে চাইছে, ওগো পাগল, পাগল, তোমার মতো আজ হরিভক্ত এসে আমার
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আজ আপনারা সেই হরিভক্ত। তাই তো আমার অশ্বিনী গোসাই বলেছে, ওরে আমার হরি ভক্তে হরিসাদের ভক্তের সঙ্গে ছিলাম আমি পরম রঙ্গে।
আমারে হরিচাঁদের ভক্তের সঙ্গে ছিলাম আমি
ওরে এবার কর্ম দোষে ঘোর তরঙ্গে ডুবে মরলেম কুল না রে পাই।
এই কর্মদোষে ঘোর তারঙ্গে ডুবে মরি কুলনারে পাই।
এবার কর্ম দোষে ঘোর তরঙ্গে ডুবে মরলেম কুল না রে পাই।
এই কর্মদোষে ঘোর তারঙ্গে ডুবে মলে কুলনারে পাই। এই দেখা তোর শেষ দেখা বালাই লয়ে যা, এ খাপে দেখা পাকি না পাই বালাই লয়ে যা।
আজ তারক সাতাল বলছে ডেকে, এই ভবের ভাষ্য।
আর তারক চাতাই বলছে রে এই ভবের ভাষ্য অঙ্গে মেখে
তারক তাই বলছে ডেকে, ভাবের ভাষ্য অঙ্গে মেখে।
আমার তারক চাঁদ বলছে ডেকে এই ভবের বর্ষ অঙ্গে মেখে
ওরে কাজ কি রে তোর গৃহে থেকে, অশ্বিনী তাই তোরে শোধাই।
কাজ কিরে তোর গৃহে থেকে অশ্বিনী তাই তোরে সুধা।
ওরে কাজ কি রে তোর গৃহে থেকে, অশ্বিনী তাই তোরে শুধাই।
আই কাজ কিরে তোর গৃহে থেকে অশ্বিনী তাই তোরে সুধা।
এই দেখা তো সে দেখা ভাই,
বালাই লয়ে যা এখানে দেখা পাই কি না পাই, বালাই লয়ে যা।
ওরে কাজ কি রে তোর গৃহে থেকে, অশ্বিনী তাই তোরে শুধাই।
কাজ কি রে তোর গৃহে থেকে অশ্বিনী তাই তোরে সুধাই।
ওরে অশ্বিনী তোরে শুধাই, অশ্বিনী তাই তোরে শুধাই।
আই অশ্বিনী তাই তোরে সুধাই, অশ্বিনী তাই তোরে সুধাই।
ওরে কাজ কি রে তোর গৃহে থেকে, অশ্বিনী তাই তোরে শুধাই।
কাজ কি রে তোর গৃহে থেকে অশ্বিনী তাই তোরে সুধাই।
ওরে অশ্বিনী তাই তোরে শুধাই।
অশ্বিনী তাই তোরে সুধাই।
কাজ কি রে তোর গৃহে থেকে, অশ্বিনী তাই তোরে শুধাই।
কাজ কি রে তোর গৃহে থেকে অশ্বিনী তাই তোরে সুধাই।
কাজ কি রে তোর গৃহে থেকে, অশ্বিনী তাই তোরে শুধাই।
কাজ কি রে তোর গৃহে থেকে অশ্বিনী তাই তোরে সুধাই।
হরিবল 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 হরিবল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরিবল হরিবল
হরি বল।
হরিবল হরিবল হরিবল।